Teaching is the most respectable profession in the world. পৃথিবীর যত পেশা রয়েছে, শেষ লগ্নে। আমি স্বেচ্ছাসেবকদেরকে আহ্বান করছি, যারা বিদ্যালয় প্রাঙ্গণে এই সভা মঞ্চ ছেড়ে, সভাস্থল ছেড়ে অন্যত্র ঘোরাঘুরি করছে, তাদেরকে এই সভাস্থলে নিয়ে আসার জন্য। কারণ অনেক ছাত্রছাত্রীদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি না, তারা বিদ্যালয়ে নিশ্চয়ই এসেছে এবং অন্য কোথাও রয়েছে। অনুষ্ঠান খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি সকল ছাত্রছাত্রীদেরকে বলবো, এত গরমের মধ্যে তোমরা যখন এতটুকু সময় ধৈর্য ধরেছ, আরো সামান্য সময় চুপ হয়ে নিজ নিজ স্থানে বসার জন্য। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নানান জিনিস শিখছি দিবারাত্র। সুনির্মল বসুর একটি কবিতার এই পংক্তিটি দিয়ে আমি আজকের এই শিক্ষক দিবস অনুষ্ঠানে খুব সংক্ষেপে আমার দু চারটি কথা বলবো। আজকের এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত এই অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপস্থিত অতিথি শ্রদ্ধেয় জৈনুদ্দিন মহোদয়, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আমার বিদ্যালয়ের সহকর্মী শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার বিদ্যালয়ের কমান থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অতি প্রিয় ছাত্রছাত্রীরা, যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছ, তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনের উদ্দেশ্য সম্পর্কে ইতিপূর্বে বক্তারা আলোচনা করেছেন, আমি সেই দিকে দৃষ্টিপাত করব না। আমি চেষ্টা করব ভিন্ন বিষয়ে দু চারটি কথা তোমাদের সামনে তুলে ধরার জন্য।
শিক্ষক দিবস আজকের এই দিনে গোটা ভারতবর্ষের প্রতিটা বিদ্যালয়ে, প্রতিটা শিক্ষাঙ্গনেই পালিত হচ্ছে। অনুরূপে আমাদের বিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা বিশেষ করে এবং বিদ্যালয়ের অন্যান্য শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্যোগে শিক্ষকদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে একটি সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছে। আমি আমার বক্তব্যের শুরুতে সকল স্বেচ্ছাসেবক, এই প্রোগ্রামের উদ্যোগীরা, বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই জানি 1888 সালের আজকের এই দিনে ভারতবর্ষের প্রখ্যাত শিক্ষক, শিক্ষাবিদ, দার্শনিক, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি, মহান ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্ম হয়েছিল। তার জন্মদিবস উপলক্ষে এই দিনটা আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি। ছাত্রছাত্রীরা এই দিনে তাদের নিজ নিজ শিক্ষকদের উদ্দেশ্যে বিভিন্নভাবে শ্রদ্ধা নিবেদন করে। আজকে তোমরা এই সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দিচ্ছ, আমরা আনন্দিত। যদিও এই অনুষ্ঠানে আমি মনে করি যে জিনিসটা ভুলার মতো ছিল না, সেটা তোমরা ভুলে গেছো। যার জন্মদিন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানটা, অন্তত তার ছবি বা প্রতিকৃতিতে মাল্যদান করা উচিত ছিল, যেটা তোমাদের ভুল হয়ে গেছে। আগামীতে এই বিষয়গুলো মনে রাখতে হবে। এখানে উপস্থিত অতিথিরা আলোচনা করেছেন, তোমরা সবাই আজকের দিনের গুরুত্ব সম্বন্ধে বুঝতে পেরেছ। শিক্ষক এবং ছাত্রছাত্রীদের মধ্যে যে সম্পর্ক, যেটা, সেটা একটা অমায়িক সম্পর্ক। শিক্ষক একমাত্র প্রাণী যে অন্যের সন্তানের সাফল্যে আনন্দিত হয়।
এই স্বার্থের পৃথিবীতে কেউ কারো কথা ভাবে না, কিন্তু শিক্ষকরা যখন তার কোনো ছাত্র বা ছাত্রী সফলতা অর্জন করে, তারা নিজের থেকেই আনন্দিত উৎফুল্লিত হয়। আমরাও তার ব্যতিক্রম নয়। আমি আমার স্বল্প পরিসরের শিক্ষা জীবনে অনেক ছাত্রছাত্রীকে পড়িয়েছি। তারা যখন কোনো উচ্চ শিক্ষা লাভ করে আমাদেরকে ফোনের মাধ্যমে কিংবা দেখা হলে বলে, স্যার আমি এই কাজটা পেয়েছি, স্যার আমি এই করেছি, মনের অজান্তেই একটা আনন্দ চলে আসে। শিক্ষক, এখানে একটি ছাত্রী তার বক্তব্যে বলেছিল, শিক্ষক হচ্ছেন ক্যান্ডেলের মতো, নিজে জ্বলে আলোকিত করেন। একদম সঠিক উদাহরণ সে দিয়েছে। এই সমাজ ব্যবস্থায় যত পেশা রয়েছে, এপিজে আব্দুল কালাম বলেছেন, "Teaching is the most respectable profession in the world." পৃথিবীর যত পেশা রয়েছে, সেই পেশাগুলির মধ্যে শিক্ষকতা হচ্ছে সবচেয়ে সম্মানের। শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার জন্য হোক কিংবা অন্য কোনো কারণে হোক তাদেরকে শাসন করেন, কিন্তু তার অন্তর্নিহিত একটি উদ্দেশ্য থাকে যাতে ছাত্ররা নিজের মধ্যে পরিবর্তন আনতে পারে। আজকের সমাজে একজন শিক্ষকের যে গুরুদায়িত্ব রয়েছে, প্রত্যেক শিক্ষক চান সেই গুরুদায়িত্বটা পালন করা। কতিপয় ক্ষেত্রে তার ব্যতিক্রম ঘটলেও সার্বিকভাবে প্রত্যেক শিক্ষক এবং শিক্ষিকারাই চান একটি সুশিক্ষিত সমাজ গড়ে তুলতে। আমি তার ব্যতিক্রম নয়, নিজের থেকেও চাই এমন একটি সুন্দর সুশীল সমাজ, যে সমাজে প্রত্যেকটি ঘরে ঘরে শিক্ষিত মানুষ তৈরি হবে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করি, একদিকে শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে শিক্ষিত করার আপ্রাণ চেষ্টা করছেন, তার বিপরীতে ছাত্রছাত্রীরা তার উল্টো পথে হাঁটে। কিয়দংশ ছাত্রছাত্রীরা ছাড়া বেশিরভাগ ছাত্রছাত্রী আমরা দেখি আজকাল মোবাইল ফোনে আসক্ত।
এই মোবাইল ফোন ছাত্রছাত্রীদের প্রথম শত্রু। দিনের বেশিরভাগ সময় অনেক ছাত্ররা, অনেক ছাত্রীরা সেই মোবাইল নিয়ে বসে থাকে, পড়াশোনায় অমনোযোগী, এমনকি তারা মাঠে ঘাটে খেলতেও যায় না, মোবাইলের মধ্যেই আজকাল খেলাধুলা সেরে নেয়। এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে তোমরা আমাদেরকে ফুলের তোড়া দিয়েছ, মানপত্র দিয়েছ, এর দ্বারা আমাদেরকে খুশি করা সম্ভব নয়। আমাদের যদি খুশি করতে হয়, আজকে থেকে তোমাদের শপথ নিতে হবে, আমরা পড়াশোনা করে নিজ নিজ লক্ষ্য পূরণ করব। তোমরা নিজ নিজ স্বপ্ন পূরণ করার জন্য পড়াশোনা করবে এবং আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে, এবং তোমরা শপথ করবে আজকের পর থেকে এই তোমাদের শত্রু মোবাইল ফোন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে। প্রত্যেক ঘরে ঘরে আজকে মোবাইল ফোন, প্রতিটা ছাত্রের হাতে হাতে মোবাইল, স্ট্যাটাস, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এইসবের মধ্যে তার মূল্যবান সময় নষ্ট করছে। অথচ আমাদের সাথে মোবাইল থাকে, মোবাইলের প্রতি একটা অনীহা চলে এসেছে। বুঝে গেছি এই মোবাইলে কিছুই নেই, এই মোবাইল থেকে শেখার মতো কিছুই নেই। আমি ছেলেদেরকে বলবো, যারা দিনের বেশিরভাগ সময় এই কি জানি ফ্রি ফায়ার এবং আরো কি গেম আছে, এই গেমগুলায় তাদের মূল্যবান সময় নষ্ট করে। আমি বুঝার জন্য দু একদিন সেই খেলাগুলা দেখেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এই খেলাগুলার মধ্যে এমন কিছু আছে যা থেকে তারা উপকৃত হয়, তারা জ্ঞান লাভ করতে পারে। কিন্তু আমি দুদিন এই গেমটা চালিয়ে দেখেছি, এর থেকে শিখার মতো দু পয়সার কোনো জিনিস নেই। শুধুমাত্র সময় এবং নিজের মস্তিষ্কের অপব্যবহার, আর কোনো শিখার মতো কিছু নেই। আমি প্রথমেই বলেছি আমার আলোচনা একটু ভিন্নধর্মী হবে। আজকের দিনের উদ্দেশ্য তাৎপর্য সম্বন্ধে অনেক শুনেছ, অনেক জেনেছ। আমার বক্তব্য, আমার উদ্দেশ্য হচ্ছে আজকে তোমাদেরকে সেই কথাগুলা বলবো, তোমাদের সেই ভুল ধরিয়ে দেব যে ভুলগুলা তোমরা এতদিন করে আসছো। তোমরা ছাত্রছাত্রীরা যদি আমাদের এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সেই বিষয়টা আমি দেখি, তারা শিক্ষক শিক্ষিকাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, কিন্তু কিছু ছাত্রছাত্রীরা তার মধ্যেও রয়েছে যারা শিক্ষক শিক্ষিকাদের সাথে আমাদের আশানুরূপ তারা সেই ব্যবহার করতে পারে না। আমি তাদেরকে বলবো, আজকের এই মহান দিনে তোমরা শিক্ষা নাও। শিক্ষক কারা? শিক্ষক এমন এক বস্তু যারা নিজেদের কথা না ভেবে অক্লান্ত পরিশ্রম করে তোমাদের ভবিষ্যৎ গড়ার চেষ্টা চালাচ্ছে। আমরাও ছাত্র ছিলাম, আমাদের শিক্ষক মন্ডলীর সাথে এখনো যদি দেখা হয় আমরা মাথা নিচু করে চলে যাই।
আজকের এই মহান দিনে আমার মনে পড়েছে, আমার যে সকল শিক্ষক শিক্ষিকা রয়েছেন, অনেকেই আছেন পরপারে চলে গেছেন। আজকের এই মহৎ দিনে আমি তাদেরকে তাদের চরণে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। একদিন ছাত্র ছিলাম, তাদের বদৌলতে আজকে এখানে এই পেশার সাথে যুক্ত আছি। এমন একটা পেশা, সবচেয়ে সম্মানজনক পেশা, সেই পেশায় যুক্ত আছে। হয়তো আমাদের সমবয়সী কিংবা আমাদের সমশিক্ষিত অনেক লোক রয়েছে যারা অর্থ প্রতিপত্তি অর্জন করে সমাজে তারা চলাফেরা করছে, কিন্তু আমাদের স্থান তারা কখনো পাবে না। অনেক খুশি হই, সত্যি অনেক খুশি হই যখন কোনো ছাত্রছাত্রীর সাথে রাস্তায় দেখা হয়, মাথা নিচু করে প্রণাম সালাম জানিয়ে সে যখন চলে যায়, মনের গভীর থেকে একটা খুশির জোয়ার উঠে আমাদের মনে। তো আজকের এই শিক্ষক দিবস এখানে উপস্থিত সালেম, সুহেলরা যারা সবার নাম মনে পড়ছে না, তারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা সাজিয়েছে। আমি আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীদের তরফ থেকে তোমাদের এই অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের যে অনুষ্ঠান উপহার দিয়েছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা দ্বাদশ শ্রেণীতে পাঠরত রয়েছে, তারা আগামী দিন হয়তো, আগামী বছর এই দিনটা হয়তো এই বিদ্যালয়ে পাবে না, তারা বিদ্যালয় ছেড়ে হয়তো অন্য উচ্চশিক্ষার জন্য অন্য কোথাও চলে যাবে। তাদের সর্বশেষ বছর তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে, আমরা খুবই খুশি হয়েছি। আমাদের doctor APJ Abdul Kalam, doctor Sarvepalli Radhakrishnan, ভারতবর্ষের যে মহান শিক্ষাবিদগণ রয়েছেন, তাদের স্বপ্ন সমাজ ব্যবস্থাকে সুশিক্ষিত করে তোলা। তোমরা যারা ছাত্রছাত্রীরা আজকে রয়েছো, তোমরাই আগামী দিনের তো আমি বলছিলাম, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা রয়েছে, আর পাঁচটা বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে আমি লক্ষ্য করেছি তারা শিক্ষক শিক্ষিকাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং আগামী দিনে এই ছাত্রছাত্রীরা এই সমাজে বটবৃক্ষের মতো নিজের মাথা তুলে দাঁড়াবে, এই সমাজ ব্যবস্থায় তারা আমূল পরিবর্তন নিয়ে আসবে। শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষার সাথে যারাই সম্পৃক্ত রয়েছে প্রত্যেকেই জাতি গঠনের সহায়ক। এই সমাজকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে এই সমাজের প্রতিটা মানুষকে শিক্ষিত করতে হবে। কারণ নেলসন ম্যান্ডেলা বলেছেন, "Education is the weapon which you can use to change the world." শিক্ষা সেই অস্ত্র যা দিয়ে তুমি এই বিশ্বকে পরিবর্তন করতে পারবে। মহান মনীষীগণ শিক্ষার গুরুত্ব আরোপ করেছেন। প্রত্যেক শিক্ষাবিদ শিশু কেন্দ্রিক শিক্ষার জনক।
রুশো বলেছেন, এই শিক্ষার্থীরা হচ্ছে সাদা কাগজের মতো, শিক্ষকরা তাতে যা লিখবেন সেটাই লিপিবদ্ধ হয়ে থাকে। আমরাও মনে করি সত্যি শিক্ষকরা আমাদের কাছে সাদা কাগজ, তাতে আমরা লিখি, তারা আমাদের লিখার বস্তু, সেখানে আমরা যা লিখি তাই জ্ঞান রূপে তাদের মস্তিষ্কে জমা হয়। বর্তমানে আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। এই শিক্ষা ব্যবস্থায় যদিও শিক্ষক কিংবা গুরুর স্থান কিছুটা খাটো করা হয়েছে, এক সময় ছিল শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। পূর্বে যখন শিক্ষার প্রথম ধাপ, মানুষ প্রথম শিক্ষিত হতে শুরু করে, সেই সময় ছিল শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ শিক্ষক যা পড়াতেন ছাত্রছাত্রীরা তাই শিখত। যুগের পরিবর্তন, সময়ের পরিবর্তন, এখন আর সেই যুগ নেই। এখন হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। শিশু কেন্দ্রিক শিক্ষা একজন শিক্ষকের চেয়ে একজন শিক্ষার্থীকে বেশি গুরুত্ব দেওয়া হয়। একজন শিক্ষার্থী শিক্ষার প্রধান উপাদান, শিক্ষার দ্বিতীয় উপাদান হচ্ছে শিক্ষক এবং শিক্ষার তৃতীয় উপাদান হচ্ছে পাঠ্যক্রম। এগুলা যারা চিলড্রেন পেডাগজি সাবজেক্ট পড়বে ভবিষ্যতে তারা বুঝতে পারবে। এখন শিক্ষার যে তিনটি মূল স্তম্ভ, তার মধ্যে প্রথম স্তম্ভটা হচ্ছে শিক্ষার্থীরা, দ্বিতীয় স্তম্ভে চলে এসেছে শিক্ষকরা। সেই জায়গায় শিক্ষকদের আমরা মনে করি না শিক্ষকদের কোনোভাবে খাটো করা হয়েছে, কারণ এখনো সমাজ ব্যবস্থায় একজন ডাক্তার হোক, একজন ইঞ্জিনিয়ার হোক, যে কেই হোক, সমাজের যত বড় মাথাই তিনি হয়ে যান না কেন, একদিন তিনিও কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে শিক্ষা নিয়েছিলেন। এখনো সেই যুগ আসেনি। আলতাফ স্যাররা জানবেন, ক্লাস 9-এ একটা চ্যাপ্টার দা বান দা হেড রয়েছে, সেটাই বলা হয়েছে একদিন আর শিক্ষক লাগবে না, কম্পিউটার মানুষকে শিক্ষা দেবে। হয়তো সেই দিন কোনোদিন চলে আসলে আমরা শিক্ষকরা নিজেদের খাটো মনে করব, তবে এখন তো সেই দিন আসেনি। আমরা শিক্ষকরা আমাদের স্থানেই রয়েছি এবং ছাত্ররা তার স্থানেই রয়েছে। পরস্পরের শ্রদ্ধাবোধ, পরস্পরের ভালোবাসা চলতেই থাকবে। আমি কথা প্রসঙ্গে বলছি, তোমরা সবাই জানো এরিস্টটলের শিষ্য ছিলেন প্লেটো, প্লেটোর শিষ্য ছিলেন পেস্তালচ্চি। এই যদি এরিস্টটলের ছাত্র প্লেটো না হতেন, তাহলে শিক্ষায় মনস্তত্ত্ববিদ্যা তিনি প্রয়োগ করতে পারতেন না। শিক্ষায় মনস্তত্ত্ববিদ্যার প্রথম প্রয়োগ ঘটিয়েছিলেন পেস্তালচ্চি। তিনি বলেছিলেন, I want to psychologize education.
আমার বক্তব্য হয়তো একটু কঠিন ভাষায় চলে যাচ্ছে, আমি বাংলায় বুঝিয়েই বলছি। তিনি বলেছিলেন, I want to psychologize education. তার মানে আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই। মনোবিজ্ঞান জিনিসটা কি? সাইকোলজি। মনোবিজ্ঞান মানে হচ্ছে মানুষের মনের বিদ্যা। মনোবিজ্ঞান হচ্ছে মানুষের মনের বিদ্যা। আমরা লক্ষ্য করি এখানে আজকের এই শিক্ষক দিবসে মনোবিজ্ঞানের বিষয়ে আমার বলার তাৎপর্যটা কি বুঝতে পারবে। শোনো, আজকে থেকে 4-5 দিন পূর্বে আমাদের ত্রিপুরা রাজ্যে কাঞ্চনপুর মহকুমায় একটি বিদ্যালয়ে একটি ঘটনা ঘটেছে। নবম শ্রেণীর একটি ছাত্র ওই শ্রেণীর অপর এক ছাত্রীকে ছুরিকাঘাতে তার গলা কেটে ফেলে। অতঃপর সে নিজে ওই ছুরিকাঘাতে নিজেকেই ধ্বংস করে ফেলে, নিজেকেই নিজের জীবন দিয়ে দেয়। তো আমি মনোবিদ্যার কথা এখানে কেন বলছি? ছাত্রছাত্রীদেরকে যদি মনোবিদ্যার শিক্ষা না দেওয়া হয়, এই যে তোমরা যারা একাদশ দ্বাদশ মাধ্যমিক শ্রেণীতে পড়ছো, তোমাদের এই বয়সটা কিন্তু আমি বলতে পারি একটা বিপজ্জনক সময়কাল, ঝড় ঝঞ্ঝার সময়কাল। অ্যাকর্ডিং টু এরিকসন, ঝড় ঝঞ্ঝার সময়কাল, এই সময়টাকে কেন বলা হচ্ছে? এই সময়ে ছাত্রছাত্রীরা নিজের পালক সঠিকভাবে বুঝতে পারে। তাদেরকে তুমি যদি শিক্ষক যদি পড়ার কথা বলেন, তারা তার ঠিক উল্টো খেলাধুলাটা করার চেষ্টা করে, কারণ তার সাইকোলজি, তার মনোবিদ্যা, তার মন সেইভাবে উন্নত হয়নি। একটা ছাত্র বা ছাত্রীকে যদি মনোবিদ্যার শিক্ষা দেওয়া হয়, সে মানসিকভাবে দৃঢ় হতে পারে, সে সত্যকে সত্য বলে ভাবতে পারবে এবং মিথ্যাকে মিথ্যা বলে ভাবতে পারবে। এবং এই বয়স যেটা বয়স সন্ধিকালের সময়, এই সময়টায় ছাত্রছাত্রীরা কিছু অলীক কল্পনা করে। অলীক কল্পনা, যেই সেই কল্পনা তাদের মনের মধ্যে প্রসূত করে এবং সেই কল্পনাকেই তারা ভালোবাসে। কিন্তু বাস্তবটা সে তেমন নয়, বাস্তব তার ঠিক উল্টো। তার এখন কাজ কি? একটা ছাত্রের কাজ হলো পড়াশোনা করা, কিন্তু সে ভাবে অন্য বিষয়। তার মনের মধ্যে নানান ধরনের খেয়াল, নানান ধরনের বিষয়বস্তু ঘুরপাক করে। সেই সব থেকে তার সঠিক জিনিস বুঝতে, শিক্ষায় মনোনিবেশ করতে মনোবিজ্ঞানের প্রয়োজন। সেই জন্য আধুনিক শিক্ষা ব্যবস্থায় প্লেটো, রুশো, এদের নাম ভবিষ্যতে শুনবে, পেস্তালচ্চি, এরা শিক্ষা বিজ্ঞানে মনোবিদ্যার কথা বলেছে। অর্থাৎ শিক্ষা হবে মনোবিজ্ঞান সম্মত। এমন শিক্ষা তারা চাইছিলেন না যে শিক্ষায় শিক্ষক ছাত্রদেরকে কিছু নোটস দিয়ে দেবেন কিংবা কিছু বিষয় বুঝিয়ে দেবেন, সে সেই বিষয়গুলো পড়বে। আমি আগেই বলেছি, শিক্ষা হবে শিশু কেন্দ্রিক, শিক্ষার্থী কেন্দ্রিক। শিক্ষার্থীর মতো করে তাকে পড়াতে হবে, সে যা চায় সেটাই তাকে করতে দিতে হবে।
শিক্ষাকেন্দ্রিক শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় অনেকগুলো উপহার, অনেকগুলো শাস্তির বিধান রয়েছে। সেইভাবে একটি ছাত্রছাত্রীকে শিক্ষিত করা সম্ভব। আজকের এই দিনে একাংশ ছাত্রছাত্রীদের মধ্যে সেই ধারণাটাই থাকে যে আমরা শিক্ষিত হব, তার মানে এই যে আমরা পরীক্ষা দেব এবং ভালো নম্বর অর্জন করব। কিন্তু আদৌ শিক্ষার লক্ষ্য সেটা নয়। একটা মানুষ শিক্ষিত হলে সে শুধুমাত্র তার মধ্যে তার ঝুলিতে কয়েকটি মার্কশিট, ভালো নম্বরের মার্কশিট চলে গেলে তাকে শিক্ষিত বলা হবে তেমনটা নয়। শিক্ষার অন্তর্নিহিত উদ্দেশ্য হচ্ছে একটা শিক্ষার্থী তার সামাজিক, মানসিক এবং সব দিক দিয়ে তাকে শিক্ষিত হতে হবে। তাকে ভাবতে হবে সমাজের দুরবস্থার কথা, তাকে ভাবতে হবে সমাজের অন্যায় অত্যাচারের কথা। এই শিক্ষার্থীদের মধ্যে যে শক্তি নিহিত আছে তা সমাজের অন্য কোনো বর্গের মধ্যে সেই শক্তি নেই। তোমরা সম্প্রতি বাংলাদেশের ঘটনা জেনেছ, শিক্ষার্থীদের মধ্যে কতটুকু ক্ষমতা থাকতে পারে, শিক্ষার্থীরা কতটুকু সম্ভাবনাময়, তা সম্প্রতি বাংলাদেশের ঘটনা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এটা মনে করা কিছুতেই উচিত হবে না যে শিক্ষার একমাত্র উদ্দেশ্য হলো যে আমরা পরীক্ষা দেব, ভালো নম্বর পাবো এবং কিছু মার্কশিট আমাদের ঝুলিতে নিয়ে নেব। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে তোমাকে একজন সঠিক মানুষ হতে হবে, তোমাকে সমাজের প্রতিটা অবক্ষয়ের মুখোমুখি দাঁড়াতে হবে, সমাজের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে তোমাকে দাঁড়াতে হবে, তবেই তুমি হবে প্রকৃত শিক্ষিত। তাছাড়া তোমার শিক্ষা হয়ে যাবে বৃথা। একজন শিক্ষিত মানুষ যদি শিক্ষিত হয়ে সমাজের কোনো কাজে না আসে, উল্টো এই সমাজকে কলঙ্কিত করে ঘুষ সুদের নামে, তবে তাকে আমরা কি শিক্ষিত বলবো? নিশ্চয় তাকে শিক্ষিত বলবো না। শিক্ষিত মানুষের যে গুণাগুণ থাকে সেই গুণাগুণগুলা ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে আসতে হবে। আজকের ছাত্রছাত্রীরাই আগামী দিনের ভবিষ্যৎ। আগামী দিনে এই পৃথিবী কেমন করে তারা সাজাবে এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করবে। যদি তারা এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাতে হয়, এই দেশটাকে সুন্দর করে সাজাতে চায়, তবে তাদের প্রত্যেককে শিক্ষিত হতে হবে। যদি বিপ্লব করতে হয় তাও শিক্ষার দরকার। বিপ্লবের প্রথম শর্ত তুমি শিক্ষিত হও। আমি সেই দিন বলেছিলাম, 15ই আগস্টের দিন সম্ভবত বলেছিলাম। তো আমি বলবো শিক্ষার যে গুরুত্বটা, শিক্ষক ছাত্রছাত্রীদের মধ্যে যে পারস্পরিক ভালোবাসার যে বন্ধন যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আজকের দিনে নয়, বছরের প্রতিটা দিনই ছাত্রছাত্রীদের মধ্যে সেই সম্পর্ক বিদ্যমান থাকুক। সর্বোপরি আমাদের সবচেয়ে মহান শিক্ষক যারা, তাদের কথা না বললে বক্তব্য অসম্পূর্ণতা থেকে যাবে। আমাদের প্রথম শিক্ষক যিনি আমাদের মা, আমাদের প্রথম শিক্ষক যিনি, তিনি হচ্ছেন আমাদের মা, আমাদের বাবা। তাদের রাতুল চরণে আজকে, তাদের চরণে আজকের এই দিনে আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, যাদের জন্য আমরা পৃথিবীর আলো দেখতে পেরেছি, এই পৃথিবীর আলো দেখতে পেরেছি এবং আমরা পরবর্তীতে শিক্ষক শিক্ষিকাদের দ্বারা জ্ঞান লাভ করতে পেরেছি। আমার যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদেরকে আজকের দিনে আমি জানাই অসংখ্য শ্রদ্ধা, ভালোবাসা। তার পাশাপাশি তোমরা যারা ছাত্রছাত্রী রয়েছো তোমাদেরকে আমি উপদেশ বলতে পারো, আদেশ বলতে পারো, আমি বলবো তোমরা কোনো অবস্থাতেই এই শিক্ষাটাকে ছেড়ে দেবে না। আমরা লক্ষ্য করি ছেলেদের মধ্যে বিশেষ করে একাদশ কিংবা দ্বাদশ শ্রেণীতে ওঠার পরেই হয়তো পরিবারের চাপ কিংবা অন্য নিজেদের অভ্যাসের দরুন তারা পড়াশোনা ছেড়ে দেয়। অনেক ছেলেদেরকে দেখি তারা বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত, সমাজের নগণ্য কাজগুলা তারা করছে, অথচ তাদের সামনে এক সময় সম্ভাবনাময় একটি ভবিষ্যৎ রয়েছিল। তারা সেই পথ না বেছে না নিয়ে উল্টো পথে হেঁটেছে এবং একদিন তারা নিজেদের এই ভুল সিদ্ধান্তের কথা বুঝতে পারবে। তার পাশাপাশি আমরা দেখেছি যারা মেয়েরা, তারা একাদশ কিংবা দ্বাদশ শ্রেণীর পরেই তাদের শিক্ষা জীবন অনেকেরই সমাপ্ত হয়ে যায়। পারিবারিক চাপে তাদের বিবাহ বন্ধনে অনেক সময় আবদ্ধ করা হয়। সেই সমস্ত ছাত্রীদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা তোমাদের পরিবারকে বুঝাবে, তোমাদেরও শিক্ষিত হওয়া প্রয়োজন। তোমরা যদি শিক্ষিত না হও, আগামী প্রজন্ম অন্ধকারে নিমজ্জিত হবে। একজন মাই পারে একটি সমাজকে একটি সুশিক্ষিত সন্তান উপহার দিতে। স্কুলে বিদ্যালয়ের শিক্ষকরা যেভাবে বুঝান, ছাত্রছাত্রীদেরকে শিক্ষিত করেন, তার চেয়ে অনেকটা গুরুত্ব বহন করেন একজন মা। একজন মায়ের উপর এই ভবিষ্যৎ নির্ভর করে। তাই আমি যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে বলবো, নিজের সিদ্ধান্ত নিজে নাও, তোমাদের পরিবারের সাথে আলোচনা করো, আরো উচ্চ শিক্ষা লাভ করো।
আইব আইব দিরা দিবা দিবা।
আমাদের ছাত্রছাত্রীদের তথা আমাদের আবেদনে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এতদ অঞ্চলের সকল মানুষের প্রিয় মানুষের, আমি বলতে পারি, আমি যতদূর জানি, নয়নের মণি, এতদ অঞ্চলের একজন প্রসিদ্ধ খ্যাতনামা চিকিৎসক এমইউ তাপাদার স্যার মহোদয় আজকে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। আমি এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিদ্যালয় পরিচালন কমিটি, আজকের এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছাত্রছাত্রীরা সহ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ছাত্রছাত্রীদের আবেদনে সাড়া দিয়ে আজকের অনুষ্ঠানে উনি পদার্পণ করার জন্য। আমরা ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি ছাত্রছাত্রীদেরকে বলবো, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, অত্যন্ত গরমের দিন, তোমরা কষ্ট করে বসে আছো। তবে আমি যে কথাগুলা বললাম সেই কথাগুলা যাতে তোমরা পালন করো। আজকের এই শিক্ষক দিবস থেকে একটাই শপথ নাও, ছেলেরা যারা তোমরা মোবাইল থেকে দূরে থাকবে, ছেলে এবং মেয়েদেরকেও বলছি তোমরা মোবাইল থেকে দূরে থাকবে। এই মোবাইলটা আমরা দেখছি ছাত্রছাত্রীদের শত্রু। যদি ভালো কাজে ব্যবহার করতো তাহলে ঠিক আছে, কিন্তু তারা না, ফেসবুক, রিলস, ইউটিউব এইসবের মধ্যে তারা সময় কাটায়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যারা এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করছো তাদেরকে পুনর্বার শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।